আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে রিকোয়েস্ট করব দ্রুত লাইভে জয়েন হতে এবং খামার বিষয়ক কিছু আলোচনা হবে, সেই আলোচনাগুলো শুনতে এবং আপনাদের মূল্যবান যে মতামত আছে সেগুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো যারা যারা ফ্রি আছেন দ্রুত লাইভে জয়েন হয়ে যান। আপনাদের খামারের কি অবস্থা অবশ্যই জানাবেন। সবার খামারের খবর অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের খামারের হাঁসগুলো কেমন আছে? প্রত্যেককেই বলছি, প্রত্যেক খামারি ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনাদের খামারের হাঁসগুলোর বর্তমান যে সিচুয়েশন, বর্তমান আসলে হাঁসগুলোর পরিস্থিতি কি, ডিম কেমন কিংবা খাবার কেমন খাচ্ছে অবশ্যই জানিয়ে দিবেন।